হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to new another video. তো আজকে আমি বসে বসে ভাবছিলাম যে কী নিয়ে ভিডিও বানানো যায়। তো হঠাৎ আমার মাথায় একটা আইডিয়া আসে যে কেননা আমি আমার যে সাইকেলের horn light টি আছে, এই horn light এর একটা রিভিউ দিয়ে দিই। তো রিভিউটি দেখার আগে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন রিভিউয়ে ফেরা যাক। তো গাইজ, যেমন কি দেখতে পাচ্ছেন আমার কাছে এই যে আমার সাইকেলের horn light টি। তো এই horn light টি প্যাকেটটি আমার ভাই, ছোট ভাই হারিয়ে ফেলেছে এবং মানে নষ্ট করে হারিয়ে ফেলেছে। তাই এটা আমি খোলাই রিভিউ দিচ্ছি। আসলে আমি এটাতে আন্তরিকভাবে দুঃখিত। তো আসলে প্যাকেট কোনো ব্যাপার না, আসলে আমাদের এই জিনিসটা কেমন সেটাই দেখার পালা। তো এখানে লাইটের তিনটি মুড পাওয়া যাচ্ছে। এটা হলো একদম ফুল পাওয়ার, যেটাকে ফার্স্ট মুড বলা হয়। এটা সেকেন্ড মুড, এটা লো পাওয়ার, আর এটা হলো ব্লিঙ্ক মুড বা সস মুড। এটাতে light শুধু জ্বলবে আর নিভবে, দেখতে পাচ্ছেন যেমন জ্বলবে আর নিভবে। আর এখানে 5 রকমের হর্নের সাউন্ড আছে, যেমন এই যে এরকম কিছু হর্নের সাউন্ড আছে।
কিন্তু গাইজ, এই হর্নের সাউন্ড শোনার আগে নিজের নিজের কান চেপে নিন, না হলে পরে কিন্তু আমাকে দোষ দিতে পারবেন না ভাই। তো শুনুন।
ও ভাই, আমার কান তো পুরোই ঝালাপালা হয়ে গেছে ভাই, যেটা সত্য কথা, আমার পুরো কান ঝালাপালা। আমার কান ধরার মতন তো আর কেউ নেই।
এই লাইটটির এই বাটনটি চাপ দিলে এই হর্নটি বাজে।
তো আমার কাছে এই প্রোডাক্টটি অনেকটাই ভালো লেগেছে এবং এর তারের লম্বা পুরো তারটা আমার মনে হয় 1.5 ফিটের একটু কম, বাট ভালোই, অনেক ভালো একটি light, আপনারা চাইলে নিতে পারেন।
তো চলুন দেখা যাক এটি কিভাবে সাইকেলে লাগাতে হয় এবং সাইকেলে লাগানোর পর কেমন দেখা যায়। তো চলুন।
তো গাইজ, এই যে এই লাইটটি এখন আমরা এই হ্যান্ডেল লাগাবো। আপনারা এইদিকেও সেট আপ করতে পারেন, এইদিকেও সেট আপ করতে পারেন। আমার এইদিকে সুবিধা হয় তাই আমি এইদিকেই লাগাবো। তো এই লাইটটি লাগানোর জন্য এই যে এখানে যে রাবারের গ্রিপটি দিয়েছে, এটা এখানে লাগিয়ে নিচ দিয়ে ঘুরিয়ে এনে এই লকটিতে লাগিয়ে দিতে হবে। তারপর দেখবেন এটার অনেকটাই সুন্দর একটা গ্রিপ আটকে গিয়েছে। আর আপনার যদি আরও টাইট লাগে তাহলে আপনারা এই 2 নম্বর ঘরটিতেও দিতে পারেন। এখন দেখুন একদম নড়ছেই না বললেই চলে। তো এখন আমরা এটাকে এখানে লাগাবো। তো আমরা যদি এটাকে ডাইরেক্ট এখানে লাগাতে যাই, দেখুন হ্যান্ডেল পার হয়ে অনেক দূর চলে যাচ্ছে। তাই আমরা এখানে ঘুরিয়ে ঘুরিয়ে লাগাবো, হ্যান্ডেল বারে ঘুরিয়ে ঘুরিয়ে লাগাবো আমরা।
তো যেমন কি দেখতে পাচ্ছেন এখানে আমাদের লাগানো শেষ এবং লাগানোর পর অনেকটাই সুন্দর দেখা যাচ্ছে। তো দেখুন এর ফাইনাল লুক। এটা হলো এই সাইকেলের light এর লো মুড, দেখতে পাচ্ছেন কেমন আলো। আর এটা হচ্ছে ব্লিঙ্ক মুড, দেখুন ব্লিঙ্ক মুড। আর এটা অফ এবং এটা হলো হাই মুড। দেখতে পাচ্ছেন কতটাই পরিষ্কার দেখা যাচ্ছে, সব অনেকটাই সুন্দর পরিষ্কার দেখা যাচ্ছে। তো এই light টা অনেকটাই ভালো, দেখতেই পাচ্ছেন।
আর আপনারা যদি আমার এই ভিডিওটি এতদূর পর্যন্ত দেখে থাকেন তাহলে দয়া করে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনাদের সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে।